আমরা আরো একটা video নিয়ে চলে আসার উদ্দেশ্য, মেহগনি কাঠের মাত্র 6500 টাকায় আপনারা এই দরজাগুলো 64 জেলা পর্যায়ে নিতে পারেন। ডেলিভারি চার্জ প্রত্যেকটি জেলা পর্যায়ে ফ্রি। এই দরজাগুলো অর্ডার করছে এক ভাই আমাকে কানাডা থেকে, উনি যাবে নোয়াখালী বসুরহাট যাবে এই মালগুলা। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই ডিজাইন কিন্তু একদম সিম্পল ডিজাইনের পর আপনি এই ডিজাইনটাই মানে দুই সাইডই ডিজাইন, আপনি এটা লেকার করতে পারবেন, হ্যান্ড বার্নিশ করতে পারবেন, আপনি ইচ্ছা করলে আপনি শুধু কালার ছাড়াও নিতে পারেন। এই কালার ছাড়া নিলে মাত্র 6500 টাকা। এখানে দরজা দেখতেছেন, এই দরজাগুলো সবই একই ডিজাইনের, মানে দুনো সাইডই একই রকম। এই সাইডে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন অপর সাইডে একই ডিজাইন। আপনারা চাইলে গর্জিয়াস নিতে পারেন, আপনি নর্মাল ডিজাইন নিতে পারেন, শুধু আপনারা চাইলে আমাদের থেকে আপনি হোলসেল নিতে পারেন। মাত্র 6000 টাকা করে হোলসেল, আমরা ডেলিভারি চার্জ দিব না, মাত্র 6000 টাকা করে, মাত্র আপনার পাইকারি দামে। কিন্তু 2 পিস 3 পিস না, মিনিমাম আপনাকে 10 পিস নিতে হবে। অবশ্যই আপনি 6000 টাকা করে পেয়ে যাবেন। আপনার প্রত্যেকটি জেলায় আপনি নিজ দায়িত্ব নিতে হবে। আর যদি কেউ যোগাযোগ করতে চান অবশ্যই Pabna Door Interior ওনার আশরাফুল ভাইয়ের সাথে কথা বলে আপনারা পাইকারি সেল নিতে চাইলে নিতে পারবেন। আশা করি যে যেখান থেকে video দেখেন ভালো থাকবেন, ধন্যবাদ।